একের পর এক কুড়ুলের কোপ, আর তাতেই মৃত্যু এক মহিলার, আহত তিনজন মহিলা। ঝাড়গ্রামের বিনপুর থানার অন্তর্গত এরগোদা অঞ্চলের ধুধুপাল গ্রামে মঙ্গলবার রাত দশটার সময় পারিবারিক বিবাদকে কেন্দ্র করে অশান্তির চরম আকার নেয়। অভিযুক্ত রঞ্জিত পাতর নামে এক ব্যক্তি তার নিজের বৌদিকে কুড়ুল দিয়ে মাথায় হাতে আঘাত করতে থাকে। সেই ঘটনা দেখে আহত মহিলার মেয়ে এবং বৌমা ছুটে এলে তাদের মাথায় কুড়ুলের আঘাত করে। আটকাতে গেলে হাতেও কোপ মারে কুড়ুলের। লুটিয়ে পড়ে মেয়ে তার বৌমা। প্রতিবেশীরা ছুটে এলে তাদের দিকে কুড়ুল নিয়ে তেড়ে যায় প্রতিবেশী এক মহিলার হাতে মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয়। এরপরেই বাড়ি ছেড়ে সরে পড়ে দুষ্কৃতী। তড়িঘড়ি এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে মৃত রাধারানী পাত্র সহ আহত তিনজনকে গুরুতর আহত অবস্থায় শিলদা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। ডাক্তাররা দেখার পর রাধারানী পাত্রকে মৃত বলে ঘোষণা করে এবং মৃত মেয়ে অঞ্জলি দাস, ছেলের বউ জয়িতা পাত্র এবং প্রতিবেশী চম্পা সবর এই তিনজনকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপার, বিশাল পুলিশ বাহিনী সহ বিনপুর থানার আইসিকে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। অভিযুক্ত রঞ্জিত পাথরকে নিরস্ত্র করে অস্ত্র সমেত গ্রেফতার করে। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক রয়েছে।
কেন মারলে কেন ওদেরকে?
রাগ উঠে গেছিল।
হ্যাঁ,
রাগ উঠে গেছিল।
কিসের রাগ?